কাত্তিক মাসের লক্ষ্মী পূজোর কথা। এক দেশে রাজার পাঁচটি মেয়ে ছিল। একদিন রাজা সব মেয়েদের ডেকে জিজ্ঞেস করলেন যে তারা কার ভাগ্যে খায়। এই কথার উত্তরে রাজার ছোট মেয়ে ছাড়া আর সকলেই বলল যে তারা রাজামশাইয়ের ভাগ্যে খায়। কিন্তু ছোট মেয়ে বলল যে সে তার নিজের ভাগ্যে খায় আর মা লক্ষ্মী তার ব্যবস্থা করে দেন। ছোট মেয়ের কথা শুনে রাজার খুব রাগ হলো। তিনি ঠিক করলেন যে সকালে উঠেই তিনি প্রথমে যার মুখ দেবে দেখবেন তারই সঙ্গে ছোট মেয়ের বিয়ে দেবেন। পরের দিন সকালে উঠে রাজা বাইরে বেরোতেই দেখলেন যে অন্য এক রাজ্যের এক ব্রাহ্মণ আর তার ছেলে রাজবাড়ির পাশ দিয়ে কোথায় যাচ্ছে। রাজা ব্রাহ্মণকে ডেকে তার সঙ্গে কথা বলে তার ছেলের সঙ্গে ছোট্ট মেয়েটির বিয়ে দিয়ে দিলেন। রাজার মেয়ে আর রাজার মেয়ে তার ছেলের বউ হলো দেখে বেচারা ব্রাহ্মণ খুব আশ্চর্য হয়ে পড়ল এবং বেশ চিন্তায় পড়ল। রাজকন্যার মনে কিন্তু কোনো কষ্ট হলো না। সে বেশ আনন্দে স্বামী আর শ্বশুরকে নিয়ে ঘর করতে লাগলো। এইভাবেই বেশ কিছুদিন কেটে গেল। এরই মধ্যে রাজকন্যা একদিন স্বামী ও শ্বশুরকে বলল, বাড়ির সামনে যা দেখতে পাবেন নিয়ে আসবেন। একদিন তার স্বামী বাড়ির সামনে একটা মরা কেউটে সাপকে পড়ে থাকতে দেখল। সে তার স্ত্রীর কথা মতো সাপটি সাপটিকে তুলে এনে স্ত্রীকে দিয়ে দিল। রাজকন্যাও সেই মরা সাপটিকে এক জায়গায় তুলে রাখল। সেই সময় সেই দেশে রাজার ছেলের খুব অসুখ হয়েছিল। অনেক কবিরাজ বৈদ্য দেখালেন, কিন্তু কেউ তার রোগ সারাতে পারলেন না। শেষে এক বুড়ো কবিরাজ বললেন যে একটা মরা কেউটে সাপের মাথা যদি কোনো রকম জোগাড় করতে পারা যায় তাহলে তার ছেলেকে বাঁচানো যাবে। রাজার এই কথা শুনে চারিদিকে ঢেরা পিটিয়ে দিলেন যে মরা কেউটে সাপের মাথা যে এনে দিতে পারবে সে যা চাইবে রাজা বিনা দ্বিধায় তাকে তাই দেবেন। এই ঢেরা পেটানোর কথা রাজকন্যাও শুনতে পেল। সে তক্ষুনি তার শ্বশুরকে দিয়ে মরা সাপটাকে রাজার কাছে পাঠিয়ে দিল। সঙ্গে সঙ্গে সে শ্বশুর শ্বশুরকে একথাও বলে দিল যে রাজা কিছু দিতে চাইলে তা যেন না নেওয়া যায়, শুধু রাজাকে এইটুকু বলতে হবে যে তার রাজ্যে কার্তিক মাসের অমাবস্যা রাত্রিতে কোনো কোনো গ্রাম আর কোনো ঘরে কেউ যেন না আলো জ্বালায়। রাজকন্যা শ্বশুর রাজাকে এই কথা জানিয়ে শুধু হাতেই শুধু হাতেই ফিরিয়ে শুধু হাতে ফিরে এলেন। আর রাজাও আবার চারিদিকে ঢেরা পিটিয়ে সকলকে জানিয়ে দিলেন যে কার্তিক মাসের অমাবস্যা রাত্রিতে তার রাজ্যে কেউ যেন আলো না জ্বালায়। তারপর কার্তিক মাসের অমাবস্যার রাত আসতেই রাজকন্যা নিজে খুব জাঁকজমকের সঙ্গে লক্ষ্মী পুজো করলো এবং বাড়িখানা চারিদিকে আলো দিয়ে খুব সাজিয়ে রাখলো। মা লক্ষ্মী পুজোর দিনে মর্তের গ্রামে এলেন। মা লক্ষ্মী দেখলেন একমাত্র সেই গরিব ব্রাহ্মণের বাড়ি ছাড়া আর কারুর বাড়িতে আলো জ্বলছে না। মা তখন সেই গরিব ব্রাহ্মণের ঘরে ঢুকলেন। রাজকন্যাও খুব ভক্তি নিষ্ঠার সঙ্গে মা লক্ষ্মীর পুজো করলো। মা লক্ষ্মীর রাজকন্যার পুজোয় সরি মা লক্ষ্মীও রাজকন্যার পুজোয় খুব সন্তুষ্ট হয়ে বললেন, তোর ঘরে আমি আমার পায়ের নুপুর রেখে যাচ্ছি, এখন থেকে আর তোদের কোনো কষ্ট থাকবে না। যাবার সময় মা লক্ষ্মী রাজকন্যাকে ওই কথা বলে গেলেন যে তারা যেন ভাদ্র মাস, কার্তিক মাস, পৌষ মাস আর চৈত্র মাসে এভাবেই পুজো করতে পুজো করতে থাকে।
মা লক্ষ্মীর দয়ায় গরিব ব্রাহ্মণের আর কোনো কষ্টই রইল না। তারও রাজার মতো ঐশ্বর্য হলো। অবস্থা ভালো হওয়ার পর রাজকন্যা তার শ্বশুরকে একটা পুকুর প্রতিষ্ঠা করতে বলল। রাজকন্যার কথা মতো পুকুর কাটানো হলো। প্রতিষ্ঠার দিন বহু লোক খাওয়ানোর ব্যবস্থা হলো। দলে দলে খাওয়া দাওয়ার জন্য লোক আসতে লাগলো। আর রাজকন্যাও সব দেখতে লাগলো বাড়ির জানালায় বসে। এমন সময় রাজকন্যা দেখলো যে সেই সময় লোকজনের মধ্যে তার বাবাও রয়েছেন। সে তখনই তার শ্বশুরকে দিয়ে তার বাবাকে ডাকিয়ে আনলো আর নিজের পরিচয় দিল তার কাছে। রাজকন্যার বাবাও তখন মেয়েকে জানালেন যে মা লক্ষ্মী তার উপর অসন্তুষ্ট হওয়ায় তার রাজ্য, ধন, সম্পত্তি সব নষ্ট হয়ে গেছে। রাজকন্যা সব শুনে তার বাবাকে লক্ষ্মী পুজো করতে বলল। এরপর রাজা দেশে ফিরে গেলেন এবং খুব ভক্তি ভরে লক্ষ্মী পুজো করলেন। এর ফলে অল্প দিনেই রাজা তার রাজ্য ও ধন ঐশ্বর্য সবই ফিরে পেলেন। রাজা বেশ কিছুদিন তার রাজ্যের ও সংসারের সকলকে নিয়ে বেশ শান্তিতে বাস করলেন। শেষে তার ছেলে মেয়েদের লক্ষ্মী পুজো করার জন্য উপদেশ দিয়ে স্বর্গে চলে গেলেন। এইভাবেই মায়ের পুজোর প্রচার হলো মর্তে।